চলতে চায়। এই জন্য এই সংস্পর্শ, সান্নিধ্য, সাহচর্য, আরবিতে সহজেই বলে সোহবত, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আমাকে কারো না কারো সান্নিধ্যে চলতেই হয়, থাকতেই হয়, এমনকি জীবন চলার পথে মানুষ সান্নিধ্যকে পছন্দই করে, তাহলে এই ক্ষেত্রে ইসলাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা এই ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছেন যে তুমি তোমার পছন্দ মতো যাকে তাকে বন্ধু বানাবে না। সবাই শুনতেছেন মনোযোগ দিয়া? মাথা মুতো লাইরে। তো যাকে তাকে তুমি বন্ধু বানাবে না, যাকে তাকে তুমি সঙ্গী বানাবে না, যাকে তাকে তুমি স্ত্রী বানাবে না, যাকে তাকে তুমি সান্নিধ্য দিবে না, গ্রহণ করবে না। বরং এক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনেও বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন। সবচেয়ে প্রথম কথা হইল, একবারে সূরা ফাতিহা থেকে শুরু করলে এ কথা স্পষ্ট যে আল্লাহ তাআলা সবচেয়ে বেশিবার একজন ইমানদারের জবান দিয়ে যেই দোয়াটা করায় আল্লাহর কুদরতে আল্লাহ, সেটা হলো সিরাতে মুস্তাকিমের দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই দোয়াটাই আল্লাহ তাআলা ইচ্ছায় অনিচ্ছায় আমাদের জবান দিয়ে বেশি বলায়। যারাই আমরা নামাজ পড়ি, সেই ভোর থেকে নিয়ে রাত পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে বলে, বান্দা, এটা তোমার বেশি দরকার। এই জন্য অন্যান্য বিষয় এক আধবার মাঝে মধ্যে বইল, যা যা লাগে, কিন্তু সিরাতে মুস্তাকিম তোমার।